গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো আমার ছোট মেয়ের ঠান্ডা লেগেছে, তো এখন আমি এই যে রাম তুলসী পাতা আর এটা কালো তুলসী পাতা আর একটা লবঙ্গ দিয়ে এইটাকে থেতো করব আর একটু মধু দিয়ে খাওয়াবো। ঠান্ডা লাগলে এটা খাওয়ালে অনেকটা উপকার হয়। আর এই যে চাল রেখেছিলাম, চা গোবিন্দভোগ চাল, একটু পোকা পোকা লেগেছিলো, তাই এখানেও একটু চাল রয়েছে। এই চালটা আবার একজন দিয়েছিল ওই জগন্নাথের রথ টানতে গিয়ে, ওই পাশের বাড়ির কাকিমা। তা ওইটা আবার একদিন ঠাকুরকে আবার ভোগ বানিয়ে দিয়ে দেবো। তা আবার এখানে রেখেছিলাম, এই দেখুন আমার মেয়ে কী করেছে, বড় মেয়ে, এই যে চাল ফেলেছে, ও হাত দিয়ে নাড়াচাড়া করেছে, চাল পড়েছে। তো চলো এইটা একটু করে নিই তাড়াতাড়ি করে, মেয়েকে খাওয়াবো, দুজনকে খাইয়ে দেবো। আর এটা আমার একটা রান্নাঘরের পাশে বক্স জানলা, তাই এটাকে আমি এরকম করে রেখেছি, বেশ ভালো লাগে দেখতে, তাই না? তো চলো এটা করে ফেলি তাড়াতাড়ি। তো এই যে মোটামুটি ছ্যাঁকা হয়ে গেছে, এটা এখন এর মধ্যে ছেঁকে নেব। এরকম করে চিপে দিলে রসটা পড়ে যাবে। তো এই যে ছ্যাঁকা হয়ে গেছে, এর মধ্যে মধু দিয়ে দিচ্ছি। রসটা অনেকটাই হয়েছে বেশ। তো এই রসটা পুরোটা তো আর ছোটো মেয়েকে দেবো না, একটু বড় মেয়েকে দিয়ে দেবো আর একটু ছোটো মেয়েকে। তো এই যে রসটা হালকা গরম করে নিচ্ছি, হালকা গরম করে নেবো, একদম হালকা। এই যে হাফ রস এখানে নিলাম আর হাফ এখানে রয়েছে, ওটা মেয়েকে, বড় মেয়েকে দেবো আর এটা ছোটোটাকে খাওয়াবো। তো দেখো ওর অবস্থাটা কি, ভীষণ ঠান্ডা লেগেছে। মাম্মা ডক্টরের কাছেও নিয়ে যাব। মাম্মা এই যে ভীষণ ঠান্ডা লেগেছে, ভীষণ। এই যে কোলে এখন খাওয়ানো হবে, তো খাইয়ে নি, তারপর দেখছি কি হয়েছে, কি হয়েছে। এই তো হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে, হয়ে গেছে খাওয়ানো। ও বাবা খাওয়ানো হয়ে গেছে। আমার মা এই যে, তো এই যে খাওয়ানো কমপ্লিট। তুলি আমা এই যে তুলি।